পাপা,
হ্যাঁ বাবা,
আমি স্কুলে যাব, টাকা দাও।
আমার কাছে তো টাকা নেই। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এ নাও, এই মুড়িটা আমার কাছে ছিল, তুমি নিয়ে যাও।
ঠিক আছে বাবা, আমি টিফিনে মুড়ি খাবো। টাটা।
ঠিক আছে, টাটা।
বাবা, স্কুলে যাবো, আমাকে টাকা দাও।
আ- আচ্ছা ঠিক আছে, এই নে।
হ্যাঁ, স্কুলে যাবো আর এই দুশো টাকা? হ্যাঁ।
বাবা কষ্ট করে টাকা উপার্জন করে আর তুমি ফুর্তি করো। বাবার সঙ্গে মাঠে গিয়ে কাজ করো, তবে বুঝতে পারবে। মাথা থেকে পড়বে যখন ঘাম, তখন বুঝবে বাবার কত দাম।
বাবা।
ছিলাম তখন ভালো যখন হইলো আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ, আমি কষ্ট।